আজকে কর্ণাটক স্টাইলে ডাল সঙ্গে, হ্যাঁ ডালের সঙ্গে শাক দিয়ে সম্বর বানাবো।
সপ্পু সাರು।
সেটা কানাডাতে সোনামা বলেই দিল যে সপ্পু সারু, হ্যাঁ বেড়ে ಜೊತೆಗೆ সব সার।
ಸೊಪ್ಪು ಸಾರು।
ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি, এবার উপরে দিয়ে দেব শাক। ডালটাকে ভালো করে ফিটিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার ওর মধ্যেই দেব, এই দেখো দেখতেই পাচ্ছ নিশ্চয়ই, হ্যাঁ তেঁতুল ভিজিয়ে রেখেছি, তেঁতুলের জল একটু দেব। আরে কর্ণাটক স্টাইলে রান্না করছি যেহেতু, তেঁতুল না দিলে কি হয় তোমরাই বলো। মশলাটা এবার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার ডালের মধ্যে ওই মশলাটা দিয়ে দেব। তারপরে একটু হালকা নাড়াচাড়া করে কুকারটা ঢাকনা লাগিয়ে দেব, যাতে এই মশলার ছুঁকটাই ডালের মধ্যেই থেকে যায়। Hello friends, welcome back to my channel Sibani Lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 8:30। তো আমি আমার ব্লগটা সকাল 8:30 থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সকালে 8:30 বেজে গেছে, সকালের বাসি কাজ শেষ হয়ে গেছে। আজকে নাস্তা কিছু বানাবো না, একসঙ্গেই পুরো দুপুরের জন্য সকালের জন্য খাবার বানিয়ে নেব। তো চলো আজকে কি বানাবো ওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই দেখো কভারের মধ্যে শাক আছে। কালকে মা মেয়ে দুজনে বিকালবেলা গিয়ে শাক তুলে নিয়ে এসেছিলাম। আজকে অবশ্যই অল্প শাকই তুলেছি, কারণ সেটা তোমাদেরকে একটু পরে বলছি। এর মধ্যে কিন্তু 3-4 রকমেরই শাক আছে, বলতে পারো মিক্স শাক কালকে তুলেছি। সোনামা শাক কাটার কাছে বসে গেলে পড়তে বসবে না?
ববনা।
বসবে না?
না না না।
যাও বসে যাও। আজকে দুপুরবেলায় আর সকালবেলা রান্না করে নেব, এই জন্য বাজারের দিকে যাব। আজকে সানডে হয়েছে, সোনামা আমার সঙ্গে থাকবে, সেও একটু ঘুরে আসবে। ওর বাবা থাকলে তো কোনো কথাই হতো না, যখন তখন আমরা বাজারে একসঙ্গে বেরিয়ে পড়তাম, কিন্তু এখন ওর বাবা নেই, মানে সোনামা আমার সঙ্গেই যাবে। আর বলতে পারো এক মাস পরে আমার সোনামা আমার সঙ্গে ওই বাজারের দিকেই ঘুরতে যাচ্ছে, এটাই বলতে পারো। কি করবে বলো, ওর বাবা কাজের কাছে গেছে, না হলে তো একসঙ্গে ঘুরতে যেতাম, কি বলো সোনামা? তো যাই হোক, যাও পড়তে বসে যাবে, যাও ঝটপট করে। আমি একটাই তরকারি আজকে বানাবো। তো আজকে কি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো এক্ষুনি তোমাদেরকে বলে দিই। আজকে কর্ণাটক স্টাইলে ডাল সঙ্গে, হ্যাঁ ডালের সঙ্গে শাক দিয়ে সম্বর বানাবো।
ಸೊಪ್ಪು ಸಾರು।
সেটা কানাডাতে সোনামা বলেই দিল যে সপ্পু সারু, হ্যাঁ বেড়ে ಜೊತೆಗೆ সব সার, তাই তো সোনামা?
ಸೊಪ್ಪು ಸಾರು।
কর্ণাটক স্টাইলে পুরো রান্নাটা করব আজকে। আর এই রেসিপিটা না তোমাদের সঙ্গে কোনোদিন শেয়ার করিনি, তাই ভাবলাম আজকে বানাবো। কেননা পাশেই মাঠে এতগুলো শাক হয়েছে, এই রেসিপিটা কেন থেকে যাবে? অনেক রকমের recipe তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তাও কর্ণাটক স্টাইলে। তাই ভাবলাম এই রেসিপিটা কেন তোমাদের সঙ্গে থেকে যাবে শেয়ার না করে, সেই জন্য ভাবলাম যে চলো সোনামা বিকেলবেলা কালকে গিয়ে মা মেয়ে দুজনেই শাক তুলে নিয়ে চলে এসেছি, আজকে ডালের সঙ্গে শাক দিয়ে সম্বর বানাবো আর ওই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। শাকটা ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এপাশে ডালটা যে বানাবো তুর ডালটাই লাগবে, সেই জন্য বাটিতে মানে ফুল বাটি হতে একটু বাকি আছে, ডালটা নিয়ে নিয়েছি। ডালটা ভালো করে ধুয়ে নেব। ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি, এবার উপরে দিয়ে দেব শাক।
সমস্ত শাক দিয়ে দিয়েছি কুকারে। এবার দেখো ছোট ছোট সাইজের পেঁয়াজ কেটেছি, সঙ্গে কাঁচা লঙ্কা কেটেছি, টমেটো কেটেছি দুটো বড় বড় সাইজের, দিয়ে দিলাম সব কিছু সেদ্ধতে। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, আর তারপরে দিয়ে দেব অল্প তেল। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার কুকারে ঢাকনাটা লাগিয়ে দেব। 3টে কি 4টে সিটি উঠলেই ডাল সেদ্ধ হয়ে যাবে। 3টে কি 4টে সিটি হয়ে গেছে। এবার ঢাকনা খুলে দেখব ডালের সঙ্গে শাকটাও কেমন সেদ্ধ হয়েছে। এই দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখেছো? এবার জল দিয়ে পরিমাণ মতো ডালটাকে ভালো করে ফুটিয়ে নেব। ডালটাকে ভালো করে ফিটিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার ওর মধ্যেই দেব, এই দেখো দেখতেই পাচ্ছ নিশ্চয়ই, হ্যাঁ তেঁতুল ভিজিয়ে রেখেছি, তেঁতুলের জল একটু দেব। আরে কর্ণাটক স্টাইলে রান্না করছি যেহেতু, তেঁতুল না দিলে কি হয় তোমরাই বলো। তো কর্ণাটকের সমস্ত লোকেরা সব সম্বরে বলতে পারো তেঁতুল জল দেয়। তো আমি যেহেতু রেসিপিটা কর্ণাটক স্টাইলে দেখাচ্ছি, তো তেঁতুল না দিলে কি হয় তোমরাই বলো। তো সেই জন্য কি তেঁতুল জলটাও এর মধ্যে দিয়ে দেবো। ডালটা এপাশে ফুটছে কত সুন্দর দেখো। তো এপাশে বের করে নিয়েছি ডালটা ছোকার জন্য কালো সর্ষে, কারি পাতা, শুকনো লঙ্কা, আর এপাশে রসুন কয়েকটা সুটি নিয়েছি, সঙ্গে নিয়েছি একটা পেঁয়াজ কুচি করে। ডালটা ছোকার জন্য একটা বাটিতেই দেখো দিয়ে দিয়েছি তেল। এবার দিয়ে দেব কারি পাতা, শুকনো লঙ্কা আর সর্ষে। এবার দিয়ে দেব রসুন, রসুনটা থেতো করে নিয়েছিলাম। এবার এরপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে ভালো করে ফ্রাই করে নেব। মশলাটা এবার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার ডালের মধ্যে ওই মশলাটা দিয়ে দেব। তারপরে একটু হালকা নাড়াচাড়া করে কুকারটা ঢাকনা লাগিয়ে দেব, যাতে এই মশলার ছুঁকটাই ডালের মধ্যেই থেকে যায়। তো আমি নাড়াচাড়া করে ডালের সঙ্গে মিক্স করে নিয়েছি মশলাটা। এবার ঢাকনাটা লাগিয়ে দিলাম। পারলে বাড়িতে ট্রাই করতে পারো, দেখবে খুবই সুন্দর লাগবে খেতে। আমার রেসিপিটা কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।